মুই আইছি এখন মেঘনা ব্রিজের গোড়ায়। আমেরা কেডা কেডা এখনো সিমেন্টের কারখানা দেখেন নাই, এরা এখনই ঝটপট করে কারখানা দেখেন। আমি আইছি এখন সিমেন্টের কারখানায়, কিভাবে কি সিমেন্ট তৈরি করে দেখাবো। আমরা যে ঘর নির্মাণ করতে যে সিমেন্ট ব্যবহার করি, এই সিমেন্ট আসলে কমে পাওয়া যায় আপনারা কি জানেন? আসলে হ্যাঁ পাওয়া যায়, সে তৈরি করে আপনার মেঘনাগুড়ি ব্রিজের গোড়ায়। এখন দেখবেন আসলে কি স্পিডে তারা কয়েক সেকেন্ডের মধ্যে একটা বস্তা ভরিয়ে এলায়, বুঝছেন? বস্তার ওয়েট পঞ্চাশ কেজি। এখন দেখবেন এইরকম এরা কীরকম কি বস্তা ভরে সব বিস্তারিত আপনাকে দেখামু। ওই লোকটাই কি হরতেছে, আরে আল্লাহ, আরে আ কি হরতে আছে, এই ভরিয়ে ভরিয়ে কেমনে বস্তাটারে ভরতে আছে দেন, লাগাইয়ে দেয় আর ওদিক দিয়ে খালি বাইরেই যায়, লাগাই দেয় ওদিক দিয়ে খালি বাইরেই যায়, কেমনে যে বাইরেই যায় আল্লাহ মাহবুব জানে। ওই একই মানুষের খেলা নেই, আরে আল্লাহ, একই মেশিন আইলে দুনিয়ায় বাইরেই যায় খালি আর বাইরেই যায়, ওই দেয় বেড়ায় আর বাইরেই যায়, কেমনে দেয় আর বাইরেই যায়। দেখতে আছেন ওই বস্তাটিরে সব বাইরেই যাইবে। আরে আল্লাহ, এখন দেখামু আমরা কেমনে সিমেন্ট ওখান দিয়ে বাইরে ইয়ে লোডে চলিয়ে যায় নৌকার মধ্যে। বিশাল এক জাহাজ ভরে লাইছে দুই তিন ঘন্টার মধ্যে, কেমনে যে ভরছে আল্লাহ মাহবুব জানে। এখন বেল্ট নাই, একটা বেল্ট আছে, বেল্ট, সেই বেল্ট বানাইছে কারা? চায়নারা। এইখানে বেশিরভাগই লোক আছে বেশি চায়নার আর চায়নারা। চায়না গো মাথায় এত যে বুদ্ধি কেমনে যে আইছে আল্লাহ মাহবুব জানে, আল্লাহই জানে এক কিরমে কি দেশের বুদ্ধি। এখন দেখবেন আস্তে আস্তে কিরমে কি এই বস্তা লোড হয় ইতে জাহাজে। চলেন তাই দেই ওই বেটায় হরে নাকি আল্লাহ, ও বেটার কি হাত ব্যথা হরে না? এর খালি দিতেই আছে দিতেই আছে, আর ওকুল দিতে খালি বাইরেইতেই আছে বাইরেইতেই আছে। এখন যাম কমনে, এখন এই বেল্টের মাধ্যমে যাইয়ে যায় কমনে জানেন আমরা এত জানেন না। এই এই যে এই যে যাইতে আছে এই বস্তাগুলো কমনে জানেন? নদীতে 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 আসলে কি পরে হেই মোরা এখন দেখমু কেমনে পরে। এই বেটা আবার কি আর, ওরে আল্লাহ ওরে আল্লাহ, এই বেটা আবার কি, এটা আবার দিকে কি বাসের না না লাড়ি বানাই একটা রূপে দিয়ে দেয়, আবার ওকুল দিয়ে একবার আবার উড়াইতে আছে। ভাই এইটা আপনার না বললে আমি কিন্তু বুঝি ভাই, এইটা হইছে আপনার ওই যে এই বেড়া এনে দেয় ওই বেড়া লয় আর কি, কতগুলো সিমেন্ট গেছে এইগুলো দেখার জন্যই আসলে সব কিছু। এবার লাওয়া যায় কি ও যায় কি ও ও কি মোড়াই মোড়াই কোহানে পরে কোহানে পরে আ পরশে দি জাহাজের মধ্যে দেখেন দি এই বড় সিমেন্টের জাহাজটা কত বড় একটা জাহাজ ভরিয়ে লাইলে কয়টু সময়ের মধ্যে খালি আইতেই আছে আইতেই আছে আর পড়তেই আছে পড়তেই আছে।